আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জীবনের গল্প আপনাদের স্বাগতম জানাচ্ছি। দর্শক, ক্যামেরার সামনে আছে একজন বোন, তার জীবনের গল্প শুনবো। দর্শক, ভিডিও তোলার নাম্বারটা থাকবে, বিস্তারিত জানতে চাইলে ভিডিও থেকে নাম্বার নিয়ে যোগাযোগ করতে পারবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ রাখছে ভালো।
ভালো আছেন। নাম কি?
হ্যাঁ। নাম শিমলা।
সুন্দর নাম। পরিবারে কে কে আছে?
পরিবারে মা আছে, ছোট একটা বোন আছে।
মা আর ছোট বোন।
হুম।
বাবা নাই?
না, বাবা নাই, বাবা রাইখা বিয়া করে চলে গেছে।
দুই বোন আপনারা না?
হ্যাঁ, দুই বোন, আমিই বড়, আমার ছোট একটা বোন আছে।
আচ্ছা, কই থাকেন এখন?
থাকি ঢাকা নবীনগর।
এই ঘর কোন জায়গায়?
বাড়ি দেশের বাড়ি সিলেট, এখানেই থাকি, এখানে নিজের বাড়ি আছে এখানে।
সিলেটে নিজের বাড়ি?
কি?
সিলেটে বাড়ি?
সিলেটে দেশের বাড়ি, এটা আমি ছোটবেলা থেকে এখানেই থাকি, এখানেই মানুষ হয়েছি।
এখানে কি বাড়ি ঘর করছেন না ভাড়া থাকেন?
বাড়িঘর আছে, কিছু সমস্যার জন্য বাড়িটা বন্ধক রাখছি, এখন বর্তমান ভাড়া বাড়িতে থাকি।
বন্ধক রেখে দিছেন?
কি?
বন্ধক রেখে দিছেন?
হ্যাঁ, বন্ধক রাখছি।
ছুটাইতে পারেন না?
ছুটাইতে পারলে কি আর এত কষ্ট মাঝে আছি, ছুটাইতে পারলে কি আর মিডিয়াতে আসতাম? আসছি একটা ভালো মনের মানুষের আশায় যে আমার পাশে থাকবে, আমার ভালোবাসবে। সে বুড়া হোক, কালো হোক, ফর্সা হোক, আমার সমস্যা নাই, শুধু সে আমার ভালোবাসলেই হবে, আমার পাশে থাকলেই হবে।
পড়াশোনা করছেন?
হ্যাঁ, ক্লাস 8 পর্যন্ত পড়ছি।
এখন কি কাজ করেন?
এখন বর্তমান পার্লারে কাজ করি।
নিজস্ব পাল্লা?
নিজস্ব না, আমি মানুষের পার্লারে আর কি অ্যাসিস্ট্যান্ট হিসেবে কাজ করি।
কত বেতন পান?
বেতন পাই ৫,০০০ টাকা।
পুরা মাসে?
হুম, পুরা মাসে ৫,০০০।
এত কম?
এখান থেকে ২,০০০ টাকা ঘর ভাড়াই চলে যায়, ৩,০০০ টাকা সংসার চলে না বিধায় আমি কষ্টের মাঝে হাসি দেখাই মিডিয়ার সামনে আসি।
এখন কি করতেছেন? বিয়ে শাদী বসবেন?
এখন করতে চাই যে একটা ভালো একটা মনের মানুষ পাইলে যে আমার পাশে থাকবে, আমার বিশ্বাস করবে, আর আমার সঙ্গে কথাবার্তা বলবে, অন্য মানুষের আশা করবে না, আমার আশাই করবে। আমি সেরকম একটা মানুষ চাই। সে যেরকমই হোক আমার সমস্যা নাই, শুধু আমার ভালোবাসলেই হবে আর আমার বিশ্বাস করলেই হবে।
যোগাযোগ করবে কিভাবে?
যোগাযোগ করবে, আমার নাম্বার আছে।
নাম্বার বলতে পারবেন?
হ্যাঁ, 01965
বলেন দুই তিনটা করে। 01965
712 857।
712 857। দর্শক, নাম্বারটা আমি সুন্দর করে স্ক্রিনে লিখে দেবো, আরেকবার বলে দিচ্ছি, 01965712857। হচ্ছে 57 না?
হুম।
আচ্ছা, এই নাম্বারে ফোন দিলে দর্শক ভাইরা ভালো করে কথা বলবেন। হ্যাঁ, আর কিছু বলবেন?
হ্যাঁ, আমি মানুষের উদ্দেশ্যে একটা কথাই বলতে পারি, দেশ ও প্রবাসী ভাইদের উদ্দেশ্যে, যে আমার ভালোবাসবে আর আমার সত্যিকারেরই বিশ্বাস করতে পারবে সে আমারে ফোন দিয়ে, আমারে অন্য বাজে মন্তব্য করেন না ফোন দিয়া, যে ভালো কথা বলতে পারবেন সেই ফোন দিয়ে।
আচ্ছা ঠিক আছে, আপনি ভালো করে কথাবার্তা বলেন। হ্যাঁ, তো দর্শক, আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।
আচ্ছা।
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।